School master bd YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো অনলাইন থেকে কিভাবে আপনার nid কার্ডটি আপনি ডাউনলোড করবেন। ভিডিওটি শুরু করার আগে আমার একটি অনুরোধ, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এই ধরনের শিক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও যদি বারবার দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটি ওয়েব ব্রাউজারের সার্চ বারে লিখব service services.nidw.gov.bd লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার সাথে সাথে বাংলাদেশ NID পোর্টাল নামে একটি পোর্টাল ওপেন হবে। পোর্টাল ওপেন হওয়ার পর আপনি দেখতে পারবেন লেখা আছে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, নতুন নিবন্ধনের জন্য আবেদন। অর্থাৎ আপনি যদি nid কার্ডের জন্য নতুন আবেদন করতে চান তাহলে নিচে আবেদন করুন। আর যদি এনআইডির জন্য আবেদন করেছেন, অর্থাৎ আপনার কাছে nid স্লিপটি রয়েছে কিন্তু আপনার nid card নেই, তাহলে আপনাকে রেজিস্টার করুন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার করুন বাটনে ক্লিক করার পর প্রথমে যাবে জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নম্বর, অর্থাৎ ফর্মের যে স্লিপটি রয়েছে সেই স্লিপের যে নম্বরটি আপনার কাছে রয়েছে সেটা এখানে লিখতে হবে। তারপর জন্ম তারিখ দিতে হবে। এরপর এখানে উপরে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, অর্থাৎ এই যে দাগ দাগ ঘরের ভিতরে যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো এখানে লিখতে হবে, লিখে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে লিখতে হবে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা লেখার পর পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর মোবাইল নাম্বার দেওয়ার ঘরটি চলে আসবে। এখানে সঠিক মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি ছবি ওঠার সময় রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটি দিতে হবে এবং বার্তা পাঠান বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই মোবাইলে একটি ওটিপি মেসেজ চলে যাবে। সেই মেসেজে 6 সংখ্যার একটি কোড দেওয়া আছে, সেটি এখানে লিখতে হবে। কোডটি দেওয়ার পর বহাল বাটনটিতে ক্লিক করলেই একটি মেসেজ আপনাকে দেখাবে। হোম অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। 2 নম্বরে কিউআর স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। 3 নম্বর যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো আমরা প্রথমে আমাদের মোবাইলে nid ওয়ালেট সফটওয়্যারটি ইনস্টল করব। গুগল প্লে স্টোরে যাব, যে সফটওয়্যার nid ওয়ালেট নামে সার্চ দেব এবং সফটওয়্যারটি ইনস্টল করব।
ইনস্টল করার পর ওপেন করলেই প্রথমে কিউআর কোডটি স্ক্যান করতে বলবে। স্ক্যান করার পর যার nid card আপনি ডাউনলোড করবেন তার ছবিটি, তার ফেসটি আপনাকে এখানে শো করতে হবে। ফেসটি তিন ধাপে শো করতে হবে। প্রথমে বাম কান সহ, তারপরে ফ্রন্ট এবং তারপরে ডান কান। এভাবে তিন ধাপে ছবিটি স্ক্যান করলেই আপনার পরবর্তী ধাপে ধাপ চলে আসবে। চলে আসার পর আপনি nid কার্ডের যে ছবিটি সেটি আপনি এখানে দেখতে পাবেন, আর ডান পাশে প্রোফাইল, রিইস্যু এবং ডাউনলোড তিনটি অপশন দেখতে পাবেন। ডাউনলোডে ক্লিক করলেই আপনার এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনি এটি ওপেন করবেন এবং প্রিন্ট করে নিতে পারবেন। তো এই খুব সহজ পদ্ধতিতেই আপনি আপনার nid কার্ডটি ডাউনলোড করে আপনার কাছে রেখে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। School Master BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।